চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন। উনি এখন হিন্দু ভোট পাওয়ার জন্য চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন, কিন্তু ট্রেন ছেড়ে গেছে। যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যে মুখ্যমন্ত্রী রাম মন্দির নির্মাণের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, তাকে হিন্দুরা বিশ্বাস করে না। এই মুখ্যমন্ত্রী সিএ এর বিরোধিতা করেছিলেন, ক্যা ক্যা ছি ছি বলেছিলেন। এই মুখ্যমন্ত্রী ভয় দেখিয়েছিলেন সিএ আবেদন করলে ভাতা, চাকরি সব বেনিফিট বন্ধ হয়ে যাবে। আজকে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার লোক অ্যাপ্লাই করেছে, যার একটা বড় অংশ বনগাঁ রানাঘাটের, এইটটি পার্সেন্ট লোক, এবং এর মধ্যে প্রায় দেড় হাজার সতেরোশো জন সার্টিফিকেট পেয়ে গেছে, বাকিরাও পেয়ে যাবে, দ্রুততার সঙ্গে পেয়ে যাবে। তারা তাদের কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি গেছে, উদাহরণ দিতে পারবেন? উনি।
দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। কি বিসর্জন হচ্ছে তো, নাকি এই কানা ভাইপো আর বুড়ি পিসি আবার রাজত্ব করবে? আবার পাঁচ বছরের জন্য চুরি জোচ্চুরি করার ছাড়পত্র দিয়ে দেবেন আপনারা? পাঁচজনকে বলছেন বিজেপিকে ভোটটা দিতে, ক্যাম্পেনিং শুরু করে দিন। ভাইপো কিন্তু দামি জুতো পরে, দামি ঘড়ি চশমা পরে নেমে গেছে মার্কেটে লোককে উল্টো পাল্টা বোঝাতে। আবার বলছে সতীদাহ পতিদাহ কী সব পোতা ফোতা নিয়ে চলে এসছে মার্কেটে ব্যাগ সাজিয়ে। আর যখন যেটা বলে না, হেভি কনফিডেন্টলি বলে। ও যে বড় চিটিংবাজ সেটা বোঝা যায়, কারণ চিটিংবাজরা হেভি কনফিডেন্টলি কথা বলে। যাই হোক, এখন আপনাদের একটাই কাজ, প্রত্যেক দিন পাঁচজনকে বলুন, ভাই এবারের ভোটটা বিজেপিকে দিস, এবারে বিজেপিকে পশ্চিমবঙ্গে আনতেই হবে, তা না হলে যা ষড়যন্ত্র চলছে তাতে হয়তো পশ্চিমবাংলাটাই ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাবে। এরকমই একটা ভৌগোলিক স্বপ্ন দেখছেন আপনাদের মাননীয়া। সেই জন্যে দেখবেন হিন্দুদের ওপর পারলেই অত্যাচার করছে, হিন্দু সমস্যায় পড়লেই পুলিশের লাঠি চলছে।
আর একটা বিশেষ সম্প্রদায়কে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছে। ভাবতে পারেন, যেখানে প্রাইমারি স্কুলের নর্থ বেঙ্গলে বরাদ্দ দেড় হাজার কোটি টাকা, ষোলোশো কোটি টাকা, সেখানে মাদ্রাসা ডেভেলপমেন্টের বরাদ্দ পাঁচ হাজার ছশো কোটি টাকা। কি ইঙ্গিত দিচ্ছে এতে? কি ইঙ্গিত দিচ্ছে? এরপর সমস্ত সরকারি স্কুলে কি তাহলে মাদ্রাসার আন্ডারে চলে যাবে? কি বলতে চাইছেন, কি ভাবছেন এরা? চোর জোচ্চোর চিটিংবাজ তো ছিলই, বালি বেচত, কয়লা বেচত, গরু বেচত, মেয়ে ছেলে শিশু পাচার করতো, কিডনি পাচার করতো, এইসব তো এইসব তৃণমূলের নেতা মন্ত্রীরা তো করেই চলেছে। এখন দেশটাকেও বেচে দিচ্ছে। তাই প্রতিবাদ প্রতিরোধে আপনাদেরই দাঁড়াতে হবে। আমাদের দেশ, তাই দায়বদ্ধতাও আমাদের। এই তৃণমূলকে বিসর্জন দিতেই হবে। অতএব লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। জয় শ্রীরাম। হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় সাথী, আজকে আমরা একটা ছোট্ট বিষয় জানব। সেটা হচ্ছে, অনেকে প্রশ্ন করছে যে আমার বাবার নাম বাংলাদেশে এক নাম ছিল, এই দেশে এসে নামটা চেঞ্জ হয়েছে, বা আমার নিজের নাম ওখানে এক ধরনের নাম ছিল, যেমন ধরুন রামচন্দ্র দাস বাংলাদেশের নাম ছিল, এখানে এসে রামদাস হয়ে গেছে। তাহলে এই জাতীয় ম্যাটারে সিএএতে অ্যাপ্লিকেশন করতে গেলে কি করতে হবে? সিম্পল ব্যাপার, একটা এফিডেভিট দিতে হবে। যদি আপনার নামের মিসম্যাচ থাকে, আপনার ডেট অফ বার্থ মিসম্যাচ থাকে, আপনার যদি যে কোনো রকম ডিসপিউট থাকে, সেটা আপনাকে এফিডেভিট ডিক্লারেশনসের মাধ্যমে জানাতে হবে। এটাই হচ্ছে অ্যাকচুয়াল সলিউশন। তাহলে পরিষ্কার হলো, এটাই আজকে বলার ছিল। আর সিএতে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশান করে দিন, ওয়েট করবেন না। ওয়েট, যারা ধৈর্য ধরে ওয়েট করছেন তাদেরকে বলছি, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করে দিন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। দেখা হবে আবার অন্য ভিডিওয়।